আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশে অসংখ্য নদী এবং নৌপথ রয়েছে। আমরা প্রায়শই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়ে থাকি। তখন আমরা শুনি আবহাওয়া অধিদপ্তর থেকে কিছুক্ষণ পর পর সতর্কতা সংকেত প্রদান করে থাকে। আমাদের এই নদীমাতৃক দেশে প্রতি বছরে এপ্রিল এবং মে মাসে ঘূর্ণিঝড় অথবা কালবৈশাখী ঝড় শুরু হয়, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই এই ঝড়ের সময় সিদ্ধান্ত নিতে বিলম্ব করে ফেলি, যার কারণে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই এবং আমাদের নিজেদের জীবন বিপন্ন হয়। তাহলে আসুন আমরা জানি আমাদের দেশে ঝড়ের সময় যে বিপদ সংকেতগুলো দিয়ে থাকে সেগুলো কী কী এবং কোন ধরনের সংকেতের সময় আমাদের কী করণীয়, আমরা কি তখন বাসায় থাকবো নাকি আশ্রয়কেন্দ্রে যাব। চলুন আমরা এখন জেনে নিই এগারোটি সংকেত সম্পর্কে। এক নম্বর, দূরবর্তী সতর্ক সংকেত। এই সংকেতের মানে হলো জাহাজ ছেড়ে যাওয়ার পর দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হতে পারে। দূরবর্তী এলাকায় একটি জড়ো হওয়ার অঞ্চল রয়েছে। এ সময় বাতাসের গতিবেগ ঘন্টায় একষট্টি কিলোমিটার, ফলে সামুদ্রিক ঝড়ের সৃষ্টি হতে পারে। দুই নম্বর, দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। এই সংকেতের মানে হলো দূরে গভীর সাগরে একটি ঝড় সৃষ্টি হয়েছে, সেখানে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। বন্দর এখনই ঝড়ে কবলিত হবে না, তবে বন্দর থেকে ত্যাগকারী জাহাজ পথে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে বা বিপদে পড়তে পারে। তিন নম্বর, স্থানীয় সতর্ক সংকেত। এই সতর্ক সংকেতটি হলো বন্দর ও বন্দরে নোঙ্গর করা জাহাজগুলো দুর্যোগ কবলিত হওয়ার আশঙ্কা রয়েছে। বন্দরে জড়ো হওয়া বয়ে যেতে পারে এবং ঘূর্ণীয়মান বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। চার নম্বর, স্থানীয় হুঁশিয়ারি সংকেত। এই সংকেতের অর্থ হলো বন্দর ঘূর্ণিঝড় কবলিত, বাতাসের সম্ভাব্য গতিবেগ ঘন্টায় একান্ন থেকে একষট্টি কিলোমিটার, তবে ঘূর্ণিঝড়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার মতো তেমন বিপজ্জনক সময় এখনও আসেনি। কিন্তু এই চার নম্বর সতর্ক সংকেত যখন দেওয়া হয় তখন জেলা পর্যায়ে স্থানীয় প্রশাসন জরুরি ভিত্তিতে মিটিং ডাকেন এবং ওই মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন ঘূর্ণিঝড় পরবর্তীতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে এবং ঘূর্ণিঝড়ের সময় মানুষকে কীভাবে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে পারে। পাঁচ নম্বর, বিপদ সংকেত। এর অর্থ হলো বন্দর ছোট বা মাঝারি তীব্রতার এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরকে বাম দিক রেখে উপকূল অতিক্রম করবে। ছয় নম্বর, বিপদ সংকেত। এটিও প্রায় একই রকম। এর অর্থ হলো বন্দর ছোট বা মাঝারি তীব্রতার এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়বে। ঝড় বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরকে ডান দিক ডান দিকে রেখে উপকূল অতিক্রম করবে। সাত নম্বর বিপদ সংকেত। এর অর্থ হলো বন্দর ছোট বা মাঝারি তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরের উপর বা এর নিকট দিয়ে উপকূল অতিক্রম করবে।
আট নম্বর মহাবিপদ সংকেত, বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতর ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উনানব্বই কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে বাম দিকে রেখে উপকূল অতিক্রম। নয় নম্বর মহাবিপদ সংকেত, এর অর্থ হলো বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতর এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উনানব্বই কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করবে। দশ নম্বর মহাবিপদ সংকেত, এর অর্থ হলো বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতর এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উনানব্বই কিলোমিটার বা তার বেশি হতে পারে। এ সমস্ত ঝড়ের সময় সাধারণত বাড়িতে থাকা উচিত নয়, নিকটস্থ আশ্রয়কেন্দ্রে চলে যাওয়াই ভালো হয়। এগারো নম্বর যোগাযোগ বিচ্ছিন্ন সংকেত, এটি হলো আবহাওয়ার বিপদ সংকেত প্রদানকারী কর্তৃপক্ষের সাথে যখন সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং স্থানীয় আবহাওয়া কর্মকর্তা পরিস্থিতি দুর্যোগ বলে মনে করেন, তখন এই সংকেতটি দেওয়া হয়। অর্থাৎ যখন দেশ ভয়াবহ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে থাকে তখন সাধারণত এই সংকেতটি দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।